লিপস্টিক লাগানো হয়েছে।
লাগাবো। একটু সোনার গায়ের মতো পড়ছি,
হুম।
ঠিক আছে না শাড়িটা?
হুম। সিম্পল সেনই ভালো লাগতেছে।
এটা
পরবা?
খুব জাবরা হয়ে যাবে না? জাবরা হয়ে যাবে, থাক না পরি। পরবো?
পরো।
পরবো না, পরবো না, বেশি হয়ে যাচ্ছে না? অবশ্য বিয়ে বাড়ি তো।
তো ফ্রেন্ডস রেডি হয়ে নিয়ে দেন হচ্ছে তোমাদের সামনে ক্যামেরা নিয়ে এসে মানে কথা বলছিলাম যে এই হচ্ছে আমার সাজ, আমি চলে যাচ্ছি আমার ননদের মেয়ের বিয়েতে। তো গলায় এটা পরেছি। তো ইন ডিটেলস আমি এডিট করতে গিয়ে কিভাবে যেন আমার সাউন্ড অফ হয়ে গিয়েছে। চলো।
হচ্ছে আমার গেট আপ, এই এভাবে আমি শাড়ি পরে নিয়েছি, এই যে। তো চলো, তো গাইস আমাদের ফাইনাল লুক। আর আমি এই যে কালকে মেহেদি পরে আসছি সুজানার কাছ থেকে, সুজানা তো না, দিয়ার কাছ থেকে, সুজানার বিয়ে উপলক্ষে। আর খুব সিম্পলি সেজেছি আমরা। আর এই শাড়িটা আমার মানে ননদের হাজব্যান্ড যিনি, ভাইয়া দুলা ভাই, উনি আর কি গিফট করেছেন। তো মানে আমি না চাইতেও একটা ব্লাউজ আমার ম্যাচিং হয়ে গেল, তো এটা পরেছি। আমি সম্পূর্ণ গেট আপ দেখাতে পারছি না, তো গরমে আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা। তো চলো চলে যাই।
এই সম্পূর্ণ গেতে।
এই যে সম্পূর্ণ গেট আপ আমার এই, হয়তো। তো চলো ওখানে গিয়ে হয়তো একটু দেখা হবে, চলো।
ঠিক আছে, চলো গাইস, সাথেই থাকো।
অবশেষে আমরা দুই চা একত্রিত হইলাম, একটা স্মৃতি ধরে রাখলাম। আজ আছি কাল নাই এই দুনিয়ায়, তো একটা স্মৃতি ধরে রাখলাম। আর ভাবির সাথে তো সান্নিধ্যে যাওয়াও যায় না তেমন একটা, বাড়িতে যেতে পারি না, খুব মিস করি। তো এখন দুজনে আর কি একত্রে বসলাম, একত্রে খাওয়া দাওয়া করবো। খাইছো? হ্যাঁ, আমিও সাথে আসবো তোমার, দাঁড়াও। তুমি আর আমি মাথায় কাপড়। একদম তুমি সিরিয়ালে চলে গেছে না আছে? আহারে, আসবে কবে? এটা তো এখনো ঠিক। ব্যাড।